আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে আপনাদের স্বাগতম। ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে মজাদার বিকেলের নাস্তা। আজ আমি বানাবো পটেটো রোল বা পটেটো ক্রোসেন্ট। চলুন শুরু করি। প্রথমে পরোটা বানানোর মতো do ready করব। 1.5 কাপ ময়দা, অল্প একটু লবণ, 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। যখন দেখবেন ময়দাকে মুট করলে এইভাবে দলা হয়ে যাবে, তখন বুঝবেন পরোটাতে তেলের পরিমাণ সঠিক হয়েছে। এরপর পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে ভালো মতো মেখে এরপর ডোটা রেডি করে রেস্টে রেখে দিব। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুকে ভালো মতো মেখে নেব। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ গরম মশলা, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং অল্প একটু চাট মশলার গুঁড়া, অল্প একটু ধনে পাতা এবং কাঁচামরিচ যে যার স্বাদ অনুযায়ী এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে নিব। চাট মশলা না থাকলে ম্যাগি মশলাও ইউজ করতে পারবেন অথবা চাট মশলা এবং ম্যাগি মশলা ছাড়াও বানাতে পারবেন। এরপর অল্প একটু ডো নিয়ে রুটির মতো করে গোল করে বড় করে বেলে ফেলবো এবং রুটিটা একটু মোটা হবে, পাতলা হলে হবে না। গোল করে যখন বেলা হয়ে যাবে তখন মাঝখানে আমি একটা বাটি দিব। এরপর আলুর পুরটা পুরা রুটিতে স্প্রেড করে দিব। স্প্রেড করা হয়ে গেলে মাঝখান থেকে বাটিটা তুলে ফেলবো। এরপর একটা পিৎজা কাটার নিয়ে প্রথমে 4 ভাগ, পরে ওই 4 ভাগকে আবার 4 ভাগ, এভাবে করে ছোট ছোট করে পিস করতে হবে। এরপর কোনা ধরে ক্রোসেন্টের মতো প্যাঁচ দিয়ে দিতে হবে। এভাবে আমি ক্রোসেন্টের মতো করে বাকিগুলোকে প্যাঁচ দিয়ে ফেলেছি। এরপর পটেটো রোলগুলো গরম ডুবো তেলে ভেজে নিব এবং ভাজার সময় সবসময় চুলার জাল মিডিয়াম লোতে রাখতে হবে। বেশি হাই হিটে রাখলে ক্রোসেন্ট ওপর থেকে পুড়ে যাবে। যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমি তেল থেকে উঠিয়ে একটা টিস্যু পেপারে রেখে দিব এবং গরম গরম সসের সাথে সার্ভ করব। একদম সহজ এবং ঘরে যা থাকে তা দিয়ে বানানো যায় এবং বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।